আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো আজকে আলমগীর ফ্যাশনের থেকে কিছু সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু রেডিমেড সুন্দর সুন্দর সালোয়ার থাকবে, চমৎকার কিছু সাইজ থাকবে, এগুলোর ভিতরে এলাস্টিক লাগানো থাকবে, যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে পড়তে পারবেন। অনেক পরিমাণে কাপড় থাকবে, সুতি কাপড় থাকবে। আর জামাগুলো নিচের পোর্শনটাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চিকেনের কাজ করা থাকবে। এই যে চমৎকার একটা সিগারেট প্যান্ট দিয়ে দিব আজকে আমরা একবারে হোলসেল একটা প্রাইসে, যেগুলো বাইরে কিন্তু 500, 550, 450 করে বিক্রি করছে, কিন্তু আমরা দিয়ে দিব মাত্র 250 টাকায়। মাত্র 250 টাকায় একটা সিগারেট প্যান্ট পেয়ে যাবেন, ফ্রি সাইজ থাকবে, যা যত সাইজ অনুযায়ী কিন্তু আপনারা এগুলো নিয়ে পড়তে পারবেন। আর এগুলো একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। অনেকগুলো কালার ডিজাইন থাকবে, দাম থাকবে একদম 250 টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন কত সুন্দর, নিচের পোর্শনটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, তাতার লেয়ারের কাটিং করা থাকবে। আর কোমরের সাইডটাতে থাকবে হচ্ছে এলাস্টিক লাগানো। এই যে সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কালেকশন থাকবে, যার যার যেই জামার কালারের সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। এই দেখেন এটা থাকবে ব্ল্যাক কালার, কত সুন্দর গর্জিয়াস একটা কাজ করা থাকবে নিচের পোর্শনটাতে, কত সুন্দর করে কুশি কাটার কাজ করা, কোমরের সাইডটাতে হচ্ছে এলাস্টিক লাগানো, চমৎকার একটা ডিজাইন থাকবে। একবারে হোলসেল প্রাইস মাত্র 250 টাকা। দ্রুত স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কটনের ভিতরে থাকবে, মাত্র 250 থাকবে। এটা থাকবে ব্লু কালার, যার যেই কালার যেই ডিজাইন পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। এটা থাকবে রেড কালারের ভিতরে, অসাধারণ একটা কালার ডিজাইন থাকবে। এই যে দেখেন কত সুন্দর রেড কালার থাকবে, মাত্র দাম থাকবে 250 টাকা। 250 টাকায় পাবেন আপনারা চমৎকার সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে এটা একটা থাকবে, এটা খুব সুন্দর থাকবে, এই মাত্র 250 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চারতলায় চলে আসবেন, 3/74 নাম্বার সব। সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।